নমস্কার বন্ধুরা, আমি অমলেন্দু পাল। আমি আগরতলাতে থাকি। আমার বাড়ি হচ্ছে ধুলাইশিব বাড়ি, কমলপুর। তো আমি বিগত ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ থেকে আমি ধ্যানের সাথে যুক্ত আছি। তো আমি প্রথমে ফেসবুক এবং ইউটিউবের pssm tripura র বিভিন্ন ধ্যান রিলেটেড ভিডিওগুলো দেখি। তারপরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আমি pssm Tripura pssm গ্রুপের মধ্যে যুক্ত হই এবং দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস থেকে প্রতিদিনই প্রতিদিন ধ্যান করার চেষ্টা করি এবং ধ্যানের সাথে যুক্ত আছি। তারপর আমি এখানে pssm যে গ্রুপটা আছে, এই গ্রুপে নরেন্দ্র মোদলকা স্যার হায়দ্রাবাদ থেকে উনি চল্লিশ দিনের একটি ধ্যান সৎসঙ্গ ক্লাস নিয়েছিলেন। তো এই ক্লাসে আমি প্রতিদিনই জয়েন করি এবং তারপর থেকেও আমি কন্টিনিউ এই ধ্যানের সাথে যুক্ত আছি। তো এই ধ্যান করার পূর্বে আমাদের আমার মানে মন ভীষণ চঞ্চল ছিল এবং আমার বিভিন্ন ধরনের মানে কি বলবো অ্যাংজাইটি বা ডিপ্রেশন এরকম অনেক কিছু ফিল হতো। কিন্তু আস্তে আস্তে ধ্যান করা ধ্যান করতে করতে আমি মোটামুটি এই জিনিস থেকে বেরিয়ে আসতে পেরেছি এবং আমার অনেকটা স্ট্রেস ফিল হতো, কিন্তু আজকের দিনে আমি অনেকটাই স্ট্রেস মুক্ত এবং ধ্যান করে আমার মানসিকভাবে খুবই ভালো আছে। প্রতিদিন আমি যখনই সময় পাই, সময় বের করে সন্ধ্যার পরে বা রাত্রে আমি ধ্যান করি, বা আমাদের এই pssm tripura র যে Whatsapp group রয়েছে, এখানে আমরা জুমের মাধ্যমে প্রতিদিন ক্লাস চলে, সেখানে আমি ক্লাসে যুক্ত হই এবং ধ্যান করি। তো আমার খুবই ভালো লাগে এই ধ্যান অনুষ্ঠানে যুক্ত হয়ে। আর ধ্যানের অনুভূতি বলতে আমি বিভিন্ন ধরনের অনুভূতি আমি ধ্যান করতে গিয়ে অনুভূতি পেয়েছি। যেমন বিভিন্ন দেব দেবতার ছবি আমি দেখতে পেয়েছি। তো একদিন আমি দেখতে পাই যে মা কালী আমার ধ্যানের সামনে, মানে আমার চোখের সামনে ওনার ছবিটা দেখতে পাই এবং অনেকক্ষণ উনি ছিলেন আমার ধ্যানে। তারপর একদিন দেখি যে বজরংবলী, যাকে আমরা বলি হনুমানজি, হনুমানজি যে পর্বত নিয়ে উড়ে যাচ্ছিলেন, সেই অনুভূতিটাও আমি একদিন ধ্যানের মাধ্যমে পাই। আরেকদিন আমি দেখতে পাই যে ভগবান শ্রীকৃষ্ণ উনি ওনার গাভী চড়াচ্ছেন, হ্যাঁ, সেখানে আমি ছিলাম। বিভিন্ন পূ- পূর্ববর্তী বিভিন্ন জীবনের বিভিন্ন অনুভূতি থাকে, তো সেটা আমরা ধ্যানের মাধ্যমে অনেক সময় দেখতে পাই। তো আমারও সেরকম একটা অনুভূতি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি একদিন ধ্যানে বসে দেখতে পাই যে আমি ভগবান শ্রীকৃষ্ণের সাথে মানে উম, গাভী চড়াচ্ছিলাম। তো উনি গাছের ডালে বসে বাঁশি বাজাচ্ছেন এবং আমি নিচে গাভী চড়াচ্ছিলাম। তো সেটা মানে একটা সুন্দর একটা অনুভূতি ছিল আমার। এই পরবর্তীতে আমি এই অনুভূতিটাও শেয়ার করি আমার স্যারদের সাথে এবং আমি জিজ্ঞেস করি যে এটা কেন দেখতে পেলাম বা কিসের অনুভূতি সেটা। তো ওনারা আমাকে গাইড করে বলল যে এটা আমার হয়তো বা কোনো পূর্ববর্তী লাইফের একটা দৃশ্য, সেটা আমি ধ্যানের মাধ্যমে দেখতে পাই পাই। তো খুবই ভালো লেগেছে আমার সেই অনুভূতিটা। এছাড়াও আমি আহ, ধ্যানের মধ্যে একদিন মা কালীর দর্শন পাই। যেমন আমি যখন ধ্যান করছিলাম আমার চোখের সামনে ওনার প্রতিচ্ছবি দীর্ঘক্ষণ আমি সেটা দেখতে পাই। তো এইরকম বিভিন্ন অনুভূতি আমি এই ধ্যানের মাধ্যমে দেখতে পাই। আমাদের জীবনের আহ, প্রত্যেকের জীবনেরই একটা উদ্দেশ্য থাকে যে আমরা আহ, বি- মানে সাকসেসফুল হব লাইফে, বিভিন্ন টাকা পয়সার মাধ্যমে বা বিভিন্ন উচ্চ পদে চাকরি করে। কিন্তু আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত আমাদের আত্মার উন্ন- উন্নতি করতে পারি, কীভাবে আত্মা থেকে পরমাত্মার আহ, রূপ নিতে পারি। তো এর জন্য ধ্যানই হচ্ছে একমাত্র পথ, যেটা আমি ফিল করি। তো ধ্যানের মাধ্যমে ধ্যানে আসলে আপনারা সেই আত্মা থেকে কীভাবে পরমাত্মার আহ, স্থিতিতে পৌঁছানো যায় সেটা আপনারা জানতে পারবেন এবং নিজের পাস্ট লাইফ বা আহ, নিজের সম্পর্কে জানতে পারবেন, আমরা কে, কেন আমাদের কেন আমরা এই পৃথিবীতে এলাম, কেনই বা আমরা এই দিন রাত এইভাবে ছোটাছুটি করছি, আমাদের জীবনের আসল উদ্দেশ্যটা কি, সেটা আপনারা ধ্যানের মাধ্যমেই জানতে পারবেন। তো আমাদের নিজেকে জানার একমাত্র উপায় হচ্ছে ধ্যান। তো ধ্যান করলে আপনার আমরা আপনার মানসিক শান্তি, যেটা আমরা সবাই চাই, এটাই উম, ধ্যানের মাধ্যমেই সম্ভব। ধ্যান করে আপনি মানসিক আহ, শান্তি পেতে পারেন। বন্ধুরা, ধ্যানে আসার পর আমার মধ্যে যে সবচেয়ে বড় পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে আমি আগে আমিষ আহার গ্রহণ করতাম এবং এই ধ্যানে আসার পর আমি সম্পূর্ণভাবে নিরামিষাশী হয়ে যাই, নিরামিষ আহার গ্রহণ করতে শুরু করি। তো এবং আমি আহ, ধ্যানে আসার পর জানতে পারি যে এই নিরামিষ আহার না করলে আমাদের ধ্যানে আমাদের আত্মার অগ্রগতি হয় না। তো একমাত্র নিরামিষ আহার করেই আমরা আমাদের আহ জীবনে অগ্রগতি করতে পারি। আমিষ আহার গ্রহণ করলে একটা কর্মের সৃষ্টি হয়, যে যে মৃত জীবজন্তুকে আমরা খাচ্ছি, তার ফলে ল অফ কর্মার কারণে আমাদেরও সেরকম ভাবে ভোগ করতে হয়, বিভিন্ন রোগ শোক আমাদের মধ্যে বাসা বাঁধে এবং বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আমরা আক্রান্ত হই। তো সেই কারণে একমাত্র নিরামিষ নিরামিষাশী হয়েই আমরা যদি জীবনযাপন করি তাহলে আমাদের আমরা সেই কর্মবন্ধন থেকে মুক্তি পেতে পারি, তো আমরা বিভিন্ন রোগ শোক এগুলি থেকে মুক্তি পাই। কারণ আমাদের শরীর যদি শুদ্ধ না থাকে কীভাবে আমরা আত্মার অগ্রগতি করব? আমরা মৃত জীব জন্তু খেয়ে আমিষ আহার করে নিজের শরীর মনই যদি সুস্থ না থাকে তাহলে আপনি কীভাবে আত্মার অগ্রগতি করবেন, কীভাবে আহ ধর্মের অনুভূতিগুলি আপনি পাবেন?
এর জন্য এই আমিষ আহারের জন্য এই এত আজ রোগ, এত ধরনের রোগ সৃষ্টি হচ্ছে দিন দিন। সবাই এত কষ্ট পাচ্ছে, বিভিন্ন রোগ, বিভিন্ন দুরারোগ্য ব্যাধি, ক্যান্সার, বিভিন্ন ধরনের অসুখে সবাই কষ্ট পাচ্ছে। তো আমার ওটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবাই যেন নিরামিষাশী হয়ে জীবনযাপন করেন। তো সেই তার জন্য এই নিরামিষাশী হয়েই আপনারা জীবনে নিরোগ ভাবে জীবনযাপন করতে পারবেন। যদি কেউ মারা যায় তখন আমরা সেই লোকটাকে চিতায় নিয়ে যাই বা কবরে কবর দিই। তো আমরা নিজেরাই যদি এই মৃত জীবজন্তুকে আহার করি, তো আমাদের শরীরটাই তো একরকম ভাবে এই শ্মশান বা কবরস্থানে পরিণত হচ্ছে। তো এই শ্মশান বা কবরস্থান নিয়ে আমরা কিভাবে নিজের আত্মার অগ্রগতি করব? তো আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সবাই শাকাহারী জীবনযাপন করতে শুরু করুন। তো তার মাধ্যমে আপনারা একটা নিরোগ জীবন যাপন করতে পারবেন এবং আধ্যাত্মিক জীবনে অগ্রগতি করতে পারবেন। আমরা সবাই কোনো না কোনো ভাবে মানসিক অশান্তিতে অশান্তি ভোগ করছি। তো ধ্যানের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে সেই ধ্যান করলে আপনারা সবাই মানসিকভাবে সেই আমরা স্থিতিশীলতা লাভ করি, মানসিক শান্তি পাই। তো মানসিক মন যখন আমাদের শান্ত থাকবে বা মন যখন ভালো থাকবে, অটোমেটিক আমাদের শরীরটাও ভালো থাকবে। এবং তার জন্য আমাদের খাওয়া দাওয়াটাও তার সাথে জড়িত। মন তন সবকিছু একটা একটার সাথে জড়িত। আপনি যখন খাওয়া দাওয়া সাধারণ করবেন, নিরামিষ ভোজন করবেন, আপনার শরীর মন সবই ভালো থাকবে এবং আপনি একটু সুস্থ জীবনযাপন করতে শুরু করবেন এবং আধ্যাত্মিক ভাবেও আপনি আধ্যাত্মিক উন্নতিও লাভ করবেন আপনার জীবনে। একটি আত্মা এই পৃথিবীতে জন্মচক্রে আসার পর তার যাত্রার অন্তিম গন্তব্যস্থল ও লক্ষ্য হচ্ছে জ্ঞান অর্জন করে পূর্ণাত্মা হওয়া, অর্থাৎ জীবাত্মা থেকে পরমাত্মা হওয়ার যাত্রা। আমরা প্রতি জন্মে সেই লক্ষ্য পূরণের দিকে ধীরে ধীরে এগোচ্ছি, হয়তো আমরা সেই বিষয়ে অজ্ঞাত থাকি। সকল স্ত্রী যেমন একদিন মা হয়ে পূর্ণ হবে, ঠিক তেমনি ভাবে সকল আত্মারাও একদিন পরমাত্মা হয়ে পূর্ণতা লাভ করবে। এটাই আমাদের বাস্তবিক সত্য। কিন্তু আপনি যত তাড়াতাড়ি নিজেকে ধ্যানের পথে নিয়ে আসবেন, তত তাড়াতাড়ি সেই আত্মা থেকে পরমাত্মার যাত্রা আপনার তত তাড়াতাড়ি শুরু হবে। আর আপনি যদি সেটা এই জন্মে না করেন, আপনাকে হয়তো আরো পরবর্তী আরো একশোটা জন্ম জন্ম নিতে হবে আত্মা থেকে পরমাত্মা হওয়ার জন্য। কিন্তু আপনি আপনার আত্মা একদিন পরমাত্মার রূপ নেবে, কিন্তু সেটা কত জন্ম পরে নেবে সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। আপনি যদি এই জন্মে ধ্যানের মার্গে আসেন, ধ্যানের সাথে যুক্ত হন এবং নিজের আত্মার উন্নতি করেন, তাহলে এই জন্যই হয়তো আপনি আত্মা থেকে পরমাত্মার পরমাত্মার রূপ নিতে পারেন। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট থাকবে, আপনার অনুরোধ রইল, আপনারা সবাই ধ্যানের সাথে যুক্ত হন। আমাদের pssm tripura অনলাইনেও আমরা এই ধ্যানের প্রচার প্রসার করে থাকি। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনারা যুক্ত হতে পারেন, বা আমাদের ফিজিক্যালও ফিজিক্যাল আমাদের ধ্যান শেখানো হয়। আমাদের P S S M Tripura র মেডিটেশন সেন্টার রয়েছে এডিনগর আট নম্বরে, মহাদেব পিরামিড সেন্টার। তো সেখানে গিয়েও আপনারা ধ্যান শিখতে পারেন। আমাদের এই ধ্যান শেখার জন্য কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন নেই, আপনারা বাড়িতে বসেও সেটা শিখতে পারেন। আর যেখানে জাতি, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে সবাইকেই ধ্যান শেখানো হয়, এরকম কোনো জাতিভেদ এখানে নেই, ঠিক আছে? ধনী গরিব এসব কিছু দেখা হয় না, এবং কারো থেকে কোনো ধরনের টাকা পয়সা কিছু নেওয়া হয় না, সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে আপনার এই সেই ধ্যান শিক্ষা দেওয়া হয়। এবং আপনারা এসে যদি করেন ফিজিক্যালি, তখনই আপনারা সেটা ভালোভাবে ফিল করতে পারেন। তারপর আপনি যদি না কন্টিনিউ নাও আসতে পারেন, বাড়িতে বসে আপনি অনলাইনে জুম ক্লাসের মাধ্যমে আপনি সেই ধ্যানটা করতে পারেন। বাড়িতে বসে বসেই আপনি কিন্তু আপনার আত্মার অগ্রগতি করতে পারেন, তার জন্য আপনাকে কোথাও ছুটাছুটি করতে হবে না। এবং এই ধ্যান অত্যন্ত সহজ সরল। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে শ্বাস নিয়ে এসেছি, যেটা আমাদের সাথে সারা জীবন থাকে, এই শ্বাসের উপর নির্ভর করে আমাদের এই ধ্যানটা। এই ধ্যানটা অত্যন্ত সহজ সরল। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে শ্বাসের সাথে থাকি, যে শ্বাস নিয়ে আমরা বেঁচে থাকি, সেই শ্বাসের মাধ্যমেই আমাদের সেই ধ্যানটা, ঠিক আছে? এখানে কোনো মন্ত্রতন্ত্র বা কোনো ধরনের দেবদেবীর কল্পনা কোনো কিছু করতে হয় না। শুধুমাত্র শ্বাসের উপরে, আমাদের আগত শ্বাস এবং নির্গত শ্বাসের উপর ভিত্তি করে আমাদের এই মেডিটেশনটা, এবং এরা এটা সম্পূর্ণ সাইন্টিফিক। তো আমার আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ রইল যে আপনারা সবাই এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের এই অনলাইন ধ্যান অনুষ্ঠানে আপনারা যুক্ত হবেন, P S S M Tripura meditation. তো বন্ধুরা, আমার কাছে এটাই অনুরোধ রইল, আপনি নিজে প্রথমে এই ধ্যানের সাথে যুক্ত হন এবং আপনার পরিবারের পরিবারের সকলকেও এই ধ্যানের সাথে যুক্ত করান এবং নিজের জীবনকে একটি নতুন জীবন প্রদান করেন এবং আপনার জীবনকে আহ আনন্দ, খুশি সবকিছুতে ভরিয়ে দিন এবং নতুন ভাবে বাঁচতে শুরু করুন। ধ্যানের মাধ্যমে আপনি নিজেই আপনার জীবনের যে নানান সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনার যে প্রশ্ন, বিভিন্ন প্রশ্নের উত্তর আপনি নিজেই পেতে পারেন এই ধ্যানের মাধ্যমে। ধ্যানে আসলে বিভিন্ন সোল আপনাকে গাইড করবে এবং আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য ওরাই আপনাকে সহযোগিতা করবে। ধ্যানে আপনার ত্রিনেত্র জাগ্রত হলে আপনি বিভিন্ন দেব দেবীর সাক্ষাৎ পেতে পারেন এবং ওনাদের সাথে কথা বলে আপনি গাইডেন্স নিতে পারেন। তার ফলে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। ধ্যানে যুক্ত হয়ে আপনি নিজেই নিজেকে এই সর্বোচ্চ উপহারটুকু দিতে পারেন আপনার আত্মার অগ্রগতির জন্য, এবং এই উপহারটুকু সকলের মাধ্যমে ছড়িয়ে, সকলের মধ্যে ছড়িয়ে দিন। সকলের জীবনে যেন উন্নতি আসে, আত্মার উন্নতি আসে, এই আশা ও আকাঙ্ক্ষা রেখে আজকের মতো কথা বলা আমি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।